আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে আসছি। ভাগিনা বউ আর মামি শাশুড়ির সম্পর্কটা যদি এরকম খারাপ হয় তাহলে আমার কাছে মনে হয় খারাপ সম্পর্কটাই খুব ভালো। তো আজকে সেরকম একটা খারাপ সম্পর্কই দেখাবো। এই যে দেখেন, কিছুদিন আগে আমার মামি শাশুড়ি আসছিল না ছোটটা, তো আমি কচু শাক পছন্দ করি বলে সে কিন্তু দেখেন এইখানে কচু শাক কেটে কুটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে আসছে, কতটা ভালোবাসা। তারপরে এইখানে দেখেন, এই যে দেখতেই পাচ্ছেন একদম গাছের তরতাজা ধুন্দুল। তো এই গাছ থেকে কেটে কিন্তু এই ধুন্দুলগুলা নিয়ে আসছে। বাচ্চাদের খাবার তো নিয়ে আসছে, সেগুলো আগে গুছিয়ে ফেলছিলাম, ভিডিও করতে মনে ছিল না। কয়েক রকমের বিস্কিট, চানাচুর ছিল, আইসক্রিম ছিল, জুস ছিল, কোক ছিল, সেগুলো রেখে দিছি। আর এখানে এই যে ধুন্দুল নামিয়ে নিতেছি, কতগুলা ধুন্দুল নিয়ে আসছে। আর মাশাআল্লাহ ধুন্দুলগুলা এতটাই টাটকা ছিল, খুব সুন্দর ছিল। আর এটি দেখতে অনেক বড় দেখা যাচ্ছে না, কিন্তু একেবারেই নাকি কচি। তারপরে দেখি এইটাতে কি আছে, আরও কিন্তু ব্যাগ আছে, খুলবো নে, দেখি এইটাতে কি আছে, কি নিয়ে আসছে। আর আমার ছোট মামি শাশুড়ির সাথে আমার সম্পর্কটা একদম মানে অন্যরকম একটা সম্পর্ক। এই যে দেখতে পাচ্ছেন কচু, ওই যে কচু শাক আনছে। আর এই কচুটা যে খেতে এত মজার, এই কচুটা কিন্তু খান সাহেবের খুব পছন্দের একটা কচু। তারপরও দেখি এগুলাকে কেটে আমি ফ্রোজেন করে রেখে দিব, আজকে আর রান্না করব না। আর এইখানে রান্নার জন্য ওই যে পরের দিন আর কি রান্নার জন্য সব কিছু গুছিয়ে নিছি। তো এখন রান্নাটা করব, দেখি কি রান্না করা যায় আর কি। এখানে তো অনেক কিছুই কেটে কুটে নিছি। তারপরে এই যে কড়াইতে তেল দিয়ে একটা তেজপাতা দিয়ে দিলাম, তারপরে এখানে বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে হালকা ভেজে নিব আর কি। তো মূলত এইটাই আজকে এই কড়াইটা বসানোর উদ্দেশ্য হচ্ছে, ওই যে মামি কচুগুলো নিয়ে আসছিল ফ্রোজেন করে রাখছি, সেই কচু রান্না করবো। আর কি দিয়ে রান্না করি সেটা তো দেখাবই। তারপরে আদা রসুন বাটা এখানে দিয়ে দিলাম, এক এক করে সব মশলাপাতি দিয়ে দিব আর কি। তো মামির সাথে মানে আমার সম্পর্কটা এরকম, আমি যখন প্রথম ঢাকায় আসছি তখন কিন্তু মামি শাশুড়িদের ওখানেই বাসা ছিল আর কি, সিদ্ধিরগঞ্জে। তো ওখানে আমি প্রায় 3 বছরের মতো ছিলাম। তারপরে মামিরা বাড়ি করে একটু দূরে চলে গেছে, ওখান থেকে মেয়েকে স্কুলে ভর্তি করব, তো যেখানে বাসাটা সেখান থেকে যেই স্কুলে ভর্তি করার ইচ্ছা ছিল সেই স্কুলটা অনেকটা দূরে। তারপরে আমি আবার ঢাকায় চলে আসলাম আর কি। তো এসে তো এইখানে আবার আমার ছোট খালার পাশেই ছিলাম। তা ছোটো খালার এইখানেও প্রায় 6-7 বছর ছিলাম। তারপরে তো আলহামদুলিল্লাহ খান সাহেব একটা ছোট কুড়েঘর করে দিছে। এখন খালার বাসা থেকেও কিছুটা দূরে অন্য একটা এলাকাতে চলে আসছি আর কি। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু এখানে মশলাপাতি কষিয়ে তারপরে সামান্য একটু পানি দিয়ে জাল করে এখন এই যে টাটকা ইলিশ মাছ দিয়ে দিলাম।
এই তো দেখতে পাচ্ছেন। আর বিশেষ করে আমার কাছে বাচ্চারা হোক আমি হই, ইলিশ মাছটা এইভাবে রান্না করলেই ওরা একদম বেশি পছন্দ করে আর কি। তো এই মশলা পানিতে কিন্তু ইলিশ মাছটাকে কিছুক্ষণ জাল করে নিব। দেখতেই পাচ্ছেন ইলিশ মাছটা খুব সুন্দর মতো জাল হয়ে গেছে। তারপরে ওই যে কচুটা একটু ভাপ দিয়ে রেখে দিছিলাম, হালকা ভাপ দিছি আরই মনে হচ্ছিল কি কচুটা একদমই গলে যাচ্ছে। তারপরে আর মাছটা উঠালাম না, সেই মাছের মধ্যেই কচুটাকে ঢেলে দিলাম। মামির সাথে এরকম একটা সম্পর্ক বিয়ের পরে তো ওই যে উকিল বলে না, উকিল তো দিয়েছে সেটা, বাট মানে ওরকম আহামরি কিছু না, কিন্তু মামির সাথে সম্পর্কটা ওই যে আমাকে বড় মেয়ে তারা মানে আর কি। যে কোনো বিষয়ে যে কোনো বুদ্ধি পরামর্শ কথাবার্তা ভালো মন্দ যাই শেয়ার করুক, মামি হোক মামা হোক, আমাকে ছাড়া কিন্তু শেয়ার করেই না। কখন মামি একটা কথা হইলে আমাকে বলবে, আমার সাথে আলাপ আলোচনা করবে, ভালো হোক মন্দ হোক জিজ্ঞেস করবে, মানে অন্যরকম একটা সম্পর্ক। আমার শাশুড়িকে দেখা যায় যে আমার মামা শ্বশুর ফোন করলো যে আপা আসেন, আমার শাশুড়ি যদি বলে যে না আসবো না, আর ঠিক আছে, কিন্তু আমাকে যদি বলে যে বাসায় আসো, আমি যদি না যাই তারা ভীষণ রাগ করে। আর আমারও এরকম একটা দায়িত্ব যে ফোন করার সাথে সাথেই যেতে হয়, বা আমিও তাদের যদি ফোন করি কোনো বিষয়ে সাথে সাথে চলে আসে, কিন্তু এরকম একটা সম্পর্ক তাদের সাথে আমার। তো এই গল্প করতে করতে দেখেন এই যে এইখানে ওই যে কচু দিয়ে ইলিশ মাছ রান্না কিন্তু হয়ে গেছে, খেতে বসবো আর কি। তো মামিও আছে বাসায় এখন, তো সবাই মিলে খাওয়া দাওয়া করবো। তো আজকের এই ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন, আর কার কার মামি শাশুড়ির সাথে এরকম ভালো সুসম্পর্ক আছে কমেন্ট করে জানাবেন। শিউলিস ফ্যামিলির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।